হ্যালো বন্ধুরা, আজকের গল্প হলো দুই বোনের শীতকাল।
প্রিয়া, তুই ভালো আছিস? আচ্ছা চল আমরা খেলতে যাই, খুব মজা হবে। সকাল সকাল খেলবো, চল। হ্যাঁ ভালোই আছি। দেখছিস না লাড্ডু খাচ্ছি? তুই তো খেতেও পাস না। আমি এখন খেবো না, এখন খাবো, যা। আমায় একটা দে না প্রিয়া, আমায় একটা দে, আমার খুব খেতে ইচ্ছে করছে দেখে। আহা, মামা বাড়ির আবদার পেয়েছে। তোর মাকে গিয়ে বল তোকে কিনে দিতে, আমার মেয়ে থেকে চাইতে আসিস নে, বুঝলি? আমায় ক্ষমা করে দাও, আমি আর চাইবো না। ঠিক আছে, আমি যাচ্ছি।
এ হলো রানী আর তার মেয়ে লতা। তারা খুব দুঃখী ছিল। রানীর হাজব্যান্ড একটি অ্যাক্সিডেন্টে মারা যায়।
কি হয়েছে তোর, কান্না করছিস কেন? কেউ কি কিছু বলেছে? মাকে বল। আমি সকালে প্রিয়ার কাছে গেছিলাম খেলবে কিনা জিজ্ঞেস করতে, সে লাড্ডু খাচ্ছিল। আমি এটা চেয়েছি বলে জানাই তা বলে দিল তার মা আমাকে। এই ব্যাপার, চল আমি তোকে তার থেকে লাড্ডু নিয়ে দিব। সে তো তোর খালা হয়, জানি না কেন কে বলেছে, আমি গেলে ঠিকই দিবে, চল।
এরপর রানী তার মেয়েকে নিয়ে তার বোনের বাড়িতে যায় লাড্ডু নিয়ে দেওয়ার জন্য।
দিদি, ও দিদি, শুনছো? একটু এদিকে এসো না। কে রানী? ভিতরে আয়, আমি এখানে বসে আছি, এখন বের হতে পারবো না। কি জন্য এসেছিস বল? কত করে বলেছি এই বেটাকে বিয়ে করিস না, তাও করেছিস। এখন অল্প বয়সে বিধবা হয়ে কত কষ্টই না করছিস। এসব কথা না তুললেই নয়, বাচ্চাদের সামনে এসব বলা কি ঠিক হচ্ছে বলো? আমার মেয়েটা লাড্ডু খেতে চাইছে, প্রিয়া নাকি খাচ্ছিল, তুমি নাকি দাওনি, ওকে একটা দাও তো। দেখ রানী, লাড্ডু কিন্তু বিনে পয়সায় আসে না, পয়সা দিয়েই কিনে এনেছি, আমি বিলেতেই আনিনি, বুঝলি? তোর মেয়ের খেতে মন চাইলে তুই এনে দে। সামান্য একটা লাড্ডুর জন্য এমন ব্যবহার করতে পারলে তুমি দিদি? এই লতা, তুই কখনো আমার সাথে খেলতে আসবি না, আমাদের বাড়িতে আসবি না, তোকে নিয়ে একটা এমন ব্যবহার করলি তো সবই মনে থাকবে, আর কখনো তোর কাছে আসবো না।
এরপর রানী আর তার মেয়ে মন খারাপ করে বাড়িতে চলে আসে।
এখন তো শীতকাল চলে এসেছে, বাজারে কত মজার মজার সবজি উঠে। চলো না মা, আমরা কালকে গিয়ে সবজি কিনে আনি, কালকে তো হাট বসবে। তাই বুঝি সবজি খেতে ইচ্ছে করছে? আচ্ছা ঠিক আছে, কালকে তোমাকে নিয়ে একসাথে বাজারে যাব আর মজার মজার সবজি কিনে নিয়ে আসবো।
মা, তুমি আমাকে রাত্রিবেলা মুড়ি আর বাতাসা দিলে, মা ভাত নেই, এখন রাতে ভাত খেতে ইচ্ছে করছে। না রে মা, ভাত যদি থাকতো তোকে কি এগুলো খেতে দিতাম বল? চাল একটু নেই যে ভাত রানবো, এখন কষ্ট করে খেয়ে নে।
এরপর লতা মুড়ি আর বাতাসে খেয়ে ঘুমিয়ে পড়ে।
হায় রে কপাল, কি যে করি, মেয়েটাকে দুবেলা দুমুঠো ভাতও খাওয়াতে পারি না।
রানী এসব কথা ভাবতে ভাবতে কান্নায় ভেঙে পড়ে।
কি করব আমি এখন, আমাকে কি করব আমার মেয়েটাকে নিয়ে?
কি রে রানী, এই সকাল সকাল হঠাৎ আমার কাছে এলে যে? যে ঠান্ডা পড়ছে, আমার তো গলায় বসে গেছে।
খুব বিপদে পড়ে এসেছি বোন, আমায় কিছু টাকা ধার দাও, আমি পরে শোধ করে দেব। ঘরে যে চাল নেই, সবজি নেই, মেয়েটা সবজি খেতে চেয়েছি।
এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, সময় মতো দিয়ে দিস টাকাটা। দাঁড়া তুই থাক, আমি নিয়ে আসছি, মেয়েটাকে সবজি কিনে দিস. এই নে টাকাটা রাখ, আমি জমিয়েছিলাম, আমি যখন লাগবে তোকে বলবো, তখন দিয়ে দিস, চাপ নিস না।
আমি জানতাম বোন তুমি আমাকে ফেরাবে না, নিজের বোনই ফেরালে তুমি আমাকে কখনোই ফেরাওনি। তোমার অনেক ধন্যবাদ, তোমার এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
হয়েছে হয়েছে, এত শোধ করতে হবে না, তুই তো আমার বোনেরই মতন। যা গে বাজারে যা।
প্রিয়া মা, চলো আজকে হাট বসেছে, যত দামি দামি সবজি আছে শীতকালীন সব সবজি কিনে আসবো। চলো মা, তাড়াতাড়ি চলো চলো। কি রে রানী, বাজার করতে এসেছিস বুঝি মেয়েকে নিয়ে? তো কি বাজার করলি? দেখি ছোটখাটো একটা পুটলি হাতে। দেখো দিদি, একটা কথা মনে রাখবে, সময় সবসময় একরকম থাকে না। আজকে তোমার সামর্থ্য আছে তাই তুমি কিনতে পেরেছো, আমার নেই তাই আমি কিনতে পারিনি, এতটুকুই। এর থেকে আর বেশি কিছু বলতে চাই না। বাবা, মুখে দেখছি ভালোই কথা ফুটেছে। ঠিক আছে ঠিক আছে, তোর সাথে কথা বলাটা আমার ভুল হয়েছে, যা যা তোর পথে যা।
কয়েকদিন পর।
এই বুড়ি, অনেকক্ষণ দেখছি দাঁড়িয়ে আছিস, কি হয়েছে? কি বলবি বল, বলে যা তাড়াতাড়ি।
দাদু ভাই, এমন করে বলছো কেন? তোমার মাকে একটু ডেকে দাও।
মা, মা, দেখে যাও তো, এখানে একটা বুড়ি এসে না ডিস্টার্ব করছে, তাড়াতাড়ি করে এসো তো। কে কে আবার এই ভর দুপুরবেলা জ্বালাতে এসেছে?
মা রে, আমি তো তোর মায়েরই মতন, আমাকে যে সাহায্য কর। আমার ছেলের বউ আর ছেলে মিলে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাকে কিছু খেতে দিবি মা?
তোমাকে তোমার ছেলে ছেলে বউ মিলে বার করে দিয়েছে, দেখি কি আমার ঘাড়ে উঠে বসবে নাকি? হ্যাঁ, ওকে তোমার জন্য রান্না করে বসে আছি, হবে না, যাও।
ঘরে কেউ আছো? ঘরে কেউ থাকলে একটু শোনো, শুনছো গো?
ও বুড়িমা, তুমি ডাকছিলে? তোমাকে তো চিনতে পারলাম না, এ পাড়ায় নতুন এসেছো বুঝি? আগে তো দেখিনি।
হ্যাঁ রে মা, আমি এই পাড়ায় নতুন এসেছি, আমায় কিছু খেতে দিবি মা? আমার ছেলে আর ছেলের বউ মিলে আমার বাড়ি থেকে বের করে দিয়েছে।
এ কি বলছো গো বুড়িমা, এই শীতের মধ্যে তোমাকে বের করে দিতে পারলো, তাও এই বয়সে? আচ্ছা সব শুনবো না, আগে ঘরের ভিতরে এসো তো, কিছু একটা খেয়ে নাও, তারপর শুনবো। ওদের তো অত টাকা পয়সা নেই, অত কিছু খেতে দিতেও পারবো না। এই সামান্যটুকু খেয়ে নাও মা, দেখবে তোমার কাছে ভালো লাগবে। হ্যাঁ গো দিদা, তুমি এটা খেয়ে নাও, দেখবে অনেক ভালো লাগবে। আমিও এটা খাই তো খুব মজা লাগে, বুঝেছো দিদা?
তাই তুমি তো খুব মিষ্টি করে কথা বলো দাদু ভাই, খুব ভালো লাগলো। বড় হও মা, বড় হও। বৃদ্ধা রানী আর লতার ব্যবহারে মুগ্ধ হয়। মজা তো আসলেই। তোদের মামির ব্যবহারে আমি মুগ্ধ, তোদের মন খুব ভালো, আর তোদের দেখলেই বোঝা যায় তোরা খুবই দুঃখী, টাকা পয়সা নিয়ে খুবই অভাবে আছিস। তবে শোন মা।
হ্যাঁ গো বুড়িমা, তুমি ঠিকই ধরেছ। কি করবো বলো, মা মেয়ের সংসার, তাও অনেক টানাটানি, অনেক কষ্ট করি গো মা।
তোদের আর কষ্ট করতে হবে না। তবে শোন রে, আমায় আমার ছেলে মেয়ে বার করে দেয়নি রে, আমি এমনি বৃদ্ধ হয়ে গেছি, আমার কাছে কিছু স্বর্ণ মুদ্রা আছে, সেগুলো তো আমি আর কি করবো বল। তাই তো ভাবছি কাকে দেয়া যায়। এরপরে বুদ্ধিটা আসলো মাথায়।
কি, তাহলে এই সব কিছু তোমার নাটক? আচ্ছা এবার বলো, কেন করলে নাটকটা? আমি তো কেমন একটা মানে ভয় পেয়ে গেছিলাম।
এই নাটকটা না করলে কি আর তোদেরকে পেতাম রে? আমি চেয়েছি যাতে সঠিক জায়গায় দিতে পারি, তোরাই সঠিক। তোদেরই মন অনেক ভালো আর অনেক দুঃখীও তোরা। এই নে, এই স্বর্ণ মুদ্রাগুলো তোদের অনেক কাজে আসবে।
বুড়িমা, তোমার মাথায় এত বুদ্ধি! তবে যাই হোক, অনেক ধন্যবাদ তোমায়। আর আমার মেয়েকে নিয়ে কষ্ট করতে হবে না।
কয়েক মাস পর বুড়িমার দেওয়া মোহরগুলো দিয়ে রানী ব্যবসা শুরু করে। এরপর সে সফল হয় আর সুখে শান্তিতে থাকতে লাগে।
লতা মা, স্কুল যখন ছুটি দিবে সোজা বাড়ি ফিরে এসো।
গল্পটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, আর হ্যাঁ, এমন মজার মজার গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।